দূর, সারাদিন এই খাটাখাটনি আর ভাল লাগে না। মহাজন রে কইলাম একজন কর্মচারী নিতে, সেটাও লয় না। সারাদিন কাস্টমার আয়, একটু পর পর ডাইল দাও, মরিচ দাও, লবণ দাও, পানি দাও, ভাল লাগে না রে এইসব।
ও টুনির মা, তুমি টুনিরে বোঝাও না।
লা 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 লা। হ্যাঁ,
হ্যাঁ, আমি যা দেখছি তুই কি তাই দেখছিস?
পেটে ক্ষুধা আছে, না দেখে কি উপায় আছে?
তাহলে চল, তুই কানা আমি পাগল, তাও আবার বুবা পাগল।
চল, মিশন ফ্রি খাওয়া।
খাওয়া চল। আয়া আ আ আয়া আ আ আ আ আ আ
ও তুই বোবা, ভাত খাবি?
আ আ
আয় আয়, আরে আয় আয় আয়। ও তুই তো বোবা, মনেই নাই আমার।
আ।